তো আমাদের এই টিমটা আমরা বিভিন্ন ক্ষেত্রে যেমন কি বন্যার্ত অবস্থায় যতদিন ছিল আমাদের এই টিমটা বিভিন্ন জায়গায় আমরা আমাদের Sonaimuri উপজেলা বলতে সব জায়গায় আমরা সফর করেছি আর কি। এখন এই মুহূর্তে আমাদের ডাক্তার মোস্তফা হাজার ফাউন্ডেশনের পরিচালক বন্ধুরা আমাদেরকে বলেছেন আমাদের একটা টিম নিয়ে আমাদের যারা এই ইউনিয়নে যারা বিভিন্ন ক্ষেত্রে বন্যার্ত, হয়তো এখন কিছুটা উন্নতি হচ্ছে, কিন্তু অনেকের বাড়ি ঘরের সমস্যার সম্মুখীন হচ্ছে, অথবা দেখা যায় অনেকে দেখা যায় এখন আস্তে আস্তে অসুস্থের দিকে যাচ্ছে, রোগ আক্রান্ত হচ্ছে, বা অনেকে দেখা যায় বিভিন্ন ক্ষেত্রে তাদের এই গরু বলেন বা তাদের পশু যেগুলো তারা ইয়ে করতো, লালন পালন করতো, ওইগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে। এই সম্পর্কে যদি কারো যদি কোনো সমস্যা যদি থাকে আমরা তাদেরকে যতদূর পারি আমরা অবশ্যই সহযোগিতা তাদের পাশে দাঁড়াবো।
হেল্প করবো আর কি।
তো এই মুহূর্তে আপনাদের কোনো সমস্যা যদি থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আলোচনা করতে পারেন। তো
গরু আঙ্গ মানুষের এদিকে সমস্যা আছে নাকি? কারো সমস্যা আছে না?
ইয়া
কারো অসুখ বিসুখ আছে নি? অসুখ বিসুখ নাই।
উমিয়াইয়েন উমিয়াইয়েন উমিয়াইয়েন
হ্যাঁ, অবশ্যই আপনার
আমরা এখন কুমারগড়িয়াতে আছি।
চিকিৎসা আছে।
এখানে আমরা হিন্দু পরিবারদেরকে দেখতে আসছি, তাদের কোনো সমস্যা আছে কিনা। এখানে অনেক হাঁটু সমান পানি ছিল, এখন পানি আস্তে আস্তে কমতেছে। আপনারা দেখতেছেন এখানে কারো চিকিৎসার প্রয়োজন হলে আমরা তাদেরকে চিকিৎসা আমাদের ডাক্তারের মাধ্যমে চিকিৎসা প্রদান করব। এই জন্য আমরা তাদের সাথে কথা বলতে আসছি।
মানে তবে মাথার ব্যথা হলে মানে অশান্তি, মাথার কষ্ট
জায়গা
আপনারা শুনলে খুশি হবেন, আমাদের ডাক্তার মোস্তফা হাজার ফাউন্ডেশনের প্রতি মাসে দুইবার আমাদের ডাক্তার আসে আমাদের দেউটি অফিসে।
করতে আছে।
ওইখানে আমাদের ডাক্তার যিনি আসে উনি ঢাকা থেকে অনেক অভিজ্ঞ একজন ডাক্তার।
চিকিৎসা করতে পারি না। আর আর একটা দশ বছর হয়ে কিডনিতে সমস্যা করতে আছে। মানে মানুষের সাহায্য সহযোগিতা কিছু করছি আর ইনে টিয়া কুমিল্লা ডাক্তার কাছে নিছি, ঢাকা নিছি, জায়গা আসলে জায়গা বেশি হেলাইছি। এবার মানুষ সবাই জানে আজ যা তিন বছর তাই দেখে এগুলো কষ্ট করতে আছে।
আমার স্বামীর নাম কি? তখন তখন তখন
স্বামীর নাম আর এর নাকের নাশা আছে এই বাচ্চাটা মিস্ত্রি।
উনি উনি কি করে আপনার হাজবেন্ড কাজ করে?
কাজ কাজ করে।
আচ্ছা, যাই হোক, আপনি তাহলে আপনার একটা ঠিকানা দিতে পারেন। আমাদের এখানে প্রতি মাসে ডাক্তার আসছে, উনি আপনার বিভিন্ন অভিজ্ঞ একজন ডাক্তার, ঢাকার একজন ডাক্তার। তো আপনারা হয়তো অনেকে জানেন না, উনি প্রতি মাসে দুইবার আসে। যদি উনি আসেন ওনার সাথে আপনারা পরামর্শ করবেন বা সমস্যাগুলো বলবেন। উনি আপনাদের যদি কোনো সমস্যা যদি থাকে বা আপনাদের যদি আর্থিক সমস্যাও যদি থাকে, আমাদের ফাউন্ডেশন থেকে আমরা চেষ্টা করবো আপনাদের পাশে দাঁড়ানোর জন্য। আর
যদি করেন আরে তাহলে আরো উপকার হবে। আর এই বাচ্চা অনেক কষ্ট করছি, অনেক কষ্ট, মানে খানা বানা অনেক কষ্ট করছি, অনেক কষ্ট করি এ বাচ্চা আমি বিক্রি পর্যন্ত করছি, বিশ্বাস করতে নেই, বাড়ির সবাই জানে অনেক বিক্রি বাসি করে বাচ্চারা বাঁচাই এখন কোন রকম রাখছি আমি। ওই এই এর বলাইতে আছে।